সৃষ্টির সেরা মানব আমরা, আমাদের মধ্যে সংখ্যালঘু, সংখ্যাগুরু এই শব্দ তো কোনো অবস্থাতেই আসতে পারে না। আমরা তো সকলেই এক স্থান থেকে এসেছি। এমনকি মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা মানবতা সৃষ্টি করেছেন। আমার ভাই বলেছেন মদিনার সনদ, মদিনার সনদ তো ছিল সকল সম্প্রদায়কে ঐক্যমত করে একটি সুষ্ঠু, সুন্দর, সুশীল সমাজ গড়ে তুলে প্রত্যেকের অধিকার প্রত্যেককে প্রদান করা, এটাই ছিল মদিনার সনদের মূল বিষয়বস্তু। তাহলে আমরা আগে বুঝে নেই, আমরা কেউ কারোর পর নয়। হযরত হাফিজ জহুর রহমতুল্লাহ আলাইহি যখন প্রেসিডেন্ট নির্বাচন করেছিলেন, তখন ওনাকে সাংবাদিক প্রশ্ন করেছিল, এই দেশে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান এদের ব্যাপারে আপনার মতামত কি? তিনি বললেন, কেন আপনি আমাকে এই প্রশ্ন করলেন? ওরা তো আমাদের ভাই, ওদের সুখে দুঃখে সর্ব অবস্থায় আমরা তাদের সহযোগিতা করব এবং আমরা তাদের সাথে। তখন তিনি বলেছিলেন, আমি যে ভাই বলছি, এই ভাইয়ের প্রমাণ হলো আদম থেকে এই পৃথিবীতে মানুষের বিস্তার ঘটেছে, আমরা এক অপরের ভাই ভাই হিসাবে থাকব। তাহলে বোঝা গেল আমরা একে অপরের ভাই। আর ভাই ভাইকে কখনো হত্যা করতে পারে না, ভাই ভাই কখনো কারোর উপরে জুলুম অত্যাচার করতে পারে না, ভাই ভাইয়ের সাথে কোনো সময় বিদ্বেষ শাখা কি হবে না, ঠিক হবে না। চুয়ান্ন বছর আমরা বাংলাদেশে কি দেখলাম, কোত্থেকে আসলো? আমি যেই এলাকায় জন্মগ্রহণ করেছি, চাঁদপুর চার চাঁদপুর চার ফরিদগঞ্জ আসন থেকে আমি দুই হাজার আট এবং আঠারোতে নির্বাচন করেছি। আমরা যেই সমাজে বসবাস করি, আমার তো এখন আটান্ন বয়স পার হয়ে গেছে, কিন্তু আমরা কোনোদিন দেখি নাই আমাদের পার্শ্ববর্তী হিন্দুদের সাথে আমাদের কোনোদিন দাঙ্গা হয়েছে, মারামারি হয়েছে, হানাহানি হয়েছে, কাটাকাটি হয়েছে, তাদের সম্পদ দখল করে নিয়ে গেছে। এরকম অপরিবেশ পরিস্থিতি আমরা এখনো দেখিনি। কেন আমাদের মধ্যে এই সংকট সৃষ্টি হলো সেটাকে আমাকে চিহ্নিত করতে হবে। এই সংকটটা হলো আমাদের দেশে যে রাজনীতি চলছে গণতন্ত্রের নামে, এটা তো সন্ত্রাসতন্ত্র ছাড়া আর কিছু বলার কোনো অবকাশ নাই।
গির্জা ভাঙছে, মন্দির ভাঙছে, আগুন দিছে। ইদানিং সম্প্রতি যে ঘটনা, সরকার নূর হোসেন নূরের উপরে যেই ঘটনা ঘটে আছে, পৃথিবীর ইতিহাসে এটা বিরল। একজন রাজনীতিক প্রধানের উপরে এইভাবে অত্যাচার করবে, এটাতে আমরা কি মেসেজ পাচ্ছি? আমরা মেসেজ পাচ্ছি যে আসলে বাংলাদেশের রাজনৈতিক যে কাঠামো, এই কাঠামোটা অত্যন্ত কি দুর্বল। এই কাঠামোটা হলো খাই খাই কাঠামো। এই কাঠামো হলো কাকে কে মেরে সে কি তার সম্মান প্রতিষ্ঠা করতে পারে, এটা হলো এই কাঠামো। এই কাঠামোর থেকে বের হওয়ার জন্য দুই হাজার আট সালে পীর সাহেব চরমোনাই একটা ঘোষণা দিয়েছিলেন পিআর নির্বাচন। বিরানব্বই পার্সেন্ট যদি আমরা মুসলমান হয়ে থাকি, আট পার্সেন্ট যদি আমাদের হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান বাইরে হয়ে থাকে, তাহলে তাদের অনায়াসে আটটা এমপি মন্ত্রী তারা থাকতে পারে।
তিন চব্বিশটা চব্বিশটা থাকবে।
আজকে কেন চব্বিশটা থাকতে পারে? কেন তারা সরকারে যাচ্ছে না? কোথায় সমস্যাটা? এই সমস্যাটা আমাদেরকে চিহ্নিত করতে হবে। আমাদের ভাইরা যখন সংসদে যাবে, সংসদে কথা বলবে, তখনই তাদের অধিকার প্রতিষ্ঠা হবে। পীর সাহেব চরমোনাই দেখলেন পিআর ছাড়া আর অন্য কোনো পদ্ধতিতে আমাদের দেশে চুয়ান্ন বছরে আমরাই তো দেখি নাই কোনো সুষ্ঠু নির্বাচন। যে যত কিছুই করুক না কেন, বলুক না কেন, আজকে দেশের যে দুরবস্থা, যেমন প্রশাসন ভেঙে পড়েছে, যান মানুষের যানবাহনের নিরাপত্তা নেই, এটা কেন হচ্ছে? বিপ্লবী সরকার দেশ স্বাধীন হওয়ার পরে বাহাত্তরের সংবিধান হয়েছে, তখন কিভাবে চলছে? বিপ্লবী সরকার হলে আজকে দেশে দুরবস্থা হতো না। যাদের কারণে বিপ্লবী সরকার হয় নাই, এই সংবিধান সংশোধন করতে সমস্যা হচ্ছে, যাদের কারণে বিপ্লবী সরকার হয় নাই, আগামী দিনে যে এই দেশে কোনো দুর্ঘটনা ঘটে তাদেরকে দায়িত্ব বহন করতে হবে। অতএব রাজনৈতিক বলয় থেকে আমাদেরকে বের হয়ে আমরা আমাদের অধিকার প্রতিষ্ঠা করতে হবে এবং আমাদের অধিকার আমরা অবশ্যই আন্দোলনের মাধ্যমে হোক, যে কোনো প্রক্রিয়া হোক, আমরা আমাদের অধিকার আগামী দিনে প্রতিষ্ঠা করে ছাড়বো ইনশাআল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা কথা বলছেন, আলা মান জালামা মুওয়াহিদান আও ইনতাকাসাহু ওয়া কাল্লাফাহু ফাওকা তাকাতিহি আও আখাযা শাইয়ান বিগাইরি নাফসিহি ফাআনা হাজিজুহু ইয়াউমাল কিয়ামা। রাসূল বলেন, কোনো ব্যক্তি যদি কারোর উপর জুলুম করে, সে যেই সম্প্রদায়ের হোক, সে মুসলমান হোক, হিন্দু হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে সম্প্রদায়ের উপরে হোক, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিনা কারণে এবং অন্যের সম্পদ যে গ্রহণ করবে তার সন্তুষ্টিবিহীন, রসুল বলেন কাল কিয়ামতের ময়দানে আমি ওই মজলুমের পক্ষে থাকব। তাহলে ইসলাম, মুসলমান, মানবতা আমরা দেখেছি ভারত উপমহাদেশে সাড়ে নয়শো বছর মুসলমানরা রাজত্ব করেছে। আমরা তো এই পর্যন্ত ওই সময় কোনো দুর্ঘটনা আমাদের নজরে আসেনি এবং মন্দিরের পুরোহিতদের ভাতার ব্যবস্থা করেছে, গির্জার পাদ্রীদের বাজার ব্যবস্থা করেছে, মুসলমানদের, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টানদের তাদের শিক্ষার ব্যবস্থা করেছে। আজকে দুঃখের সাথে বলতে হয়, না আমরা ইসলামী শিক্ষা স্কুল কলেজে পাচ্ছি, না বৌদ্ধরা পাচ্ছে, না খ্রিস্টানরা পাচ্ছে, না হিন্দুরা পাচ্ছে। কোনো শিক্ষাক্রমের কোনো ব্যবস্থা, কোনো ধর্মের ব্যবস্থা নেই। কি যেন একটা জগা খিচুড়ি কোত্থেকে এটা আমাদের শিক্ষা ব্যবস্থা চাপাই দিচ্ছে। কেন আমরা আমাদের সন্তানরা যেই যেই ধর্মের অবলম্বী সে কেন এই শিক্ষা পাবে না? শিক্ষা তো আমার অধিকার। তাহলে বুঝতে হবে আমাদের মূল সমস্যা হইতে হলো রাজনীতির ভিতরে। ওই সমস্যা থেকে যদি আমরা বের হইতে পারি, তো আশা করা যায় আগামীকালকে, আগামী দিনে একটা একটা সরকার গঠন হবে, সকল ধর্মের অধিকার প্রতিষ্ঠার জন্য একটা সরকার গঠন হবে। এরশাদ যখন উপায়ন্ত না পাইয়া সে রাষ্ট্রধর্ম ইসলাম ঘোষণা করেছিল, তখন বিশ্বাস চরমোনাই বলছে এরশাদ একটা ভুল করছে, এটা হবে ধর্মীয় রাষ্ট্র, সকল ধর্মের অধিকার থাকবে, শুধু মুসলমানদের কেন, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যত আছে সবাই তার ধর্ম নিজস্ব গতিতে পালন করবে, শিক্ষা ব্যবস্থা তারা পাবে, বস্ত্র পাবে, অন্ন পাবে, চিকিৎসা পাবে। আজকে আমরা সব কিছু থেকে বঞ্চিত। এই রাজনৈতিক প্রেক্ষাপটটাকে আমাদেরকে ঠিক করা জরুরি। আরেকটি হাদিস বলছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান কাতালা মুআহিদান মিন গায়রি কুনহিহি ইউহারিমুল্লাহুল জান্নাহ। আল্লাহর হাবিব বলেন, যেই ব্যক্তি অন্যায়ভাবে কাউকে কতল করবে তার উপর জান্নাত হারাম হয়ে যাবে। অতএব আমাদেরকে চিন্তা ভাবনা করে রাস্তা বের করতে হবে। আপনি দেখেন চরমোনাইতে আমাদের যিনি এখন আমির, উনি দীর্ঘদিন চেয়ারম্যান দায়িত্ব পালন করেছেন, স্বর্ণপদক পেয়েছেন। ওনার ওয়ার্ডে হিন্দু বাস করছে মেম্বার হিসেবে।
তো উনি কি চিন্তা করলে যে এদেরকে আমরা কি করব, সরাই দিব, এই চিন্তা ওনাদের মধ্যে নেই। ওখানে সকল সনাতন ধর্ম ধর্ম অবলম্বীরাই ওনাদেরকে সবচেয়ে বেশি ভালোবাসে। আপনার টিম পাঠিয়ে দেন। আজকে এই দুর্গাপূজা উপলক্ষে বিশ্বাস চরমোনাই ঘোষণা, সরকারকে বলছেন যে প্রত্যেকটা পূজা মণ্ডপে সরকারি খরচা কি ক্যামেরা ফিট করে দিতে হবে। আর পূজাটা আসলেই কেন যেন একটা কি সমস্যা সৃষ্টি করতে চায় কে বা কাহারা, এটা আমাদেরকে লক্ষ্য রাখতে হবে। অতএব প্রত্যেকটা স্পটে আমরা কি লাগাই দিব, সিসি ক্যামেরা ব্যবস্থা করব। আরেকটা মেসেজ বিশ্বাস চরমোনাই দিয়েছেন যে আমাদের সংগঠন যেখানে যেখানে আছে তোমরা প্রস্তুত থাকবে, পূজা মণ্ডপের চতুর্দিকে তোমরা পাহারাদারি করবে, যেমন চৌদ্দ আগস্টের পরে করেছে। এখনো আমরা আমাদের হয়তো প্রত্যেকটা পূজা মণ্ডপে, গতকালকে আমার কক্সবাজার থেকে যোগাযোগ করছে, আমি বলছি প্রত্যেকটা পূজা মণ্ডপের নিরাপত্তা আমাদের যতটুকু সামর্থ্য আছে সেই সামর্থ্য অনুযায়ী করতে হবে এবং দুষ্কৃতিকারীদেরকে ধইরা শাস্তির আওতায় আনতে হবে। আপনার ব্যবস্থা নেন। পাশাপাশি আমি আমাদের সুকুমার রায়কে বলবো যে আপনারাও আরেকটু সোচ্চার হন, আরেকটু অগ্রগতি অর্জন করতে হবে। আসুন এই দেশটাকে আমরা সকল মতামত ভুলে গিয়ে এই দেশটা শান্তি, সমৃদ্ধি, শৃঙ্খলা, রাষ্ট্র, মানবতা, স্বাধীনতাকে বাঁচানোর জন্য যা যা করার প্রয়োজন আমরা ঐক্যবদ্ধভাবে করব। আল্লাহ পাক আমাদের সকলকে তৌফিক দান করুন। আবারও বিশ্বাস চরণের পক্ষ থেকে আন্তরিক মোবারকবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।